আপনাদের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং আমার সামনে যিনি বসা দাদাভাই টুনটুন ফকির, ওনার সামনে আসলে বেয়াদবি করার মতন কিছু নাই। আমরা মূলত হচ্ছে একেবারে লালন ঘরানার মানুষ, অর্থাৎ কুষ্টিয়ার সেই লালনের যে গন্ধটা আজকে তার 135তম তিরোধান দিবস। একটু একটু সময় অপেক্ষা, স্থিরতা, ধৈর্য, 10 মিনিট সময় দিবেন। যদি আপনাদের কর্ণে বিরক্ত লাগে একটু কষ্ট করে 10টা মিনিট সহ্য করবেন। এরপরে আপনাদের পছন্দ মতন যতটুকুন সময় তাদের দেওয়া দরকার তারা দিবে, আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন। আমরা নতুন মানুষ, তবে আমি খুব করে চেষ্টা করব লালন সাঁইজির যে মাটির গন্ধটা আছে সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য, কারণ তার প্রয়াণ দিবসের শ্রদ্ধাঞ্জলিটা আমাদের অন্তর থেকে হওয়া উচিত। তো সেদিক থেকে লক্ষ্য রেখে আপনাদের স্থিরতা এবং ধৈর্য একটু কাম্য আমার। এর পরবর্তীতে আপনারা যেরকম চান চেষ্টা করা যাবে। ধন্যবাদ। লালন সাঁইজি প্রেম নিয়ে অনেক কথা বলেছেন, তার মধ্যে প্রেমের মধ্যে নারী এবং পুরুষের একটা আকর্ষণ এবং বিকর্ষণ বিদ্যমান, কিন্তু ভালোবাসার মধ্যে কোনো আকর্ষণ বা বিকর্ষণ নেই। এখানে শুধুই আপনি আমার হইলেও সই, না হইলেও সই। সেক্ষেত্রে রাধা এবং কৃষ্ণের এই ব্যাপারটা খুবই উপযোগী। আমি সেদিক থেকে লক্ষ্য রেখে একটা কীর্তন আঙ্গিকের রাখার চেষ্টা করি, সেদিকে যাওয়ার চেষ্টা করি। যারা মূলত লালন শোনেন বা লালন সাঁইজিকে ধারণ এবং বাহন করার চিন্তা ভাবনা করেন তাদের কাছে অন্তত গানটা ভালো লাগবে আশা রাখছি। ধন্যবাদ। আমায় দেখা দিয়ে ভাবের কোথায় গৌর লুকাইলে, আমায় দেখা দিয়ে ভাবের সহ বল কোথায় গৌর লুকাইলে, আমার মতো প্রাণ কাঁদিলে বুঝবে গৌর প্রেমের কালে, আমার মতো প্রাণ কাঁদিলে।
আমায় দেখা দিয়ে ভাবে সহ কোথায় গৌর লুকাইলে, আমায় দেখা দিয়ে ভাবে সহ কোথায় গৌর লুকাইলে, আমার মতো প্রাণ কাঁদিলে বুঝবে গৌর প্রেমের কালে, আমার মতো প্রাণ কাঁদিলে। যেদিন আমি ওই না গৌর হেরেছি, আমাতে কি আমি আছি? যেদিন আমি গৌর হেরেছি, আমাতে কি আমি আছি? আমি কি যেন কি হয়ে গেছি, প্রাণ কাঁদে চাঁদ গৌর বলে। আমি কি যেন কি হয়ে গেছি, আমি কি যেন কি হয়ে গেছি, প্রাণ কাঁদে চাঁদ গৌর বলে, আমার মতো প্রাণ কাঁদিলে বুঝবে গৌর প্রেমের কালে, আমার মতো প্রাণ কাঁদিলে।
থাক থাক তোরা জাত কুল লয়ে, আমি যাই চাঁদ গৌর বলে। থাক থাক তোরা জাত কুল লয়ে, আমি যাই চাঁদ গৌর বলে। তোরাই আমার ব্যথা বুঝবি না রে, এক মরণে না মরিলে। তোরাই আমার ব্যথা বুঝবি না রে, এক মরণে না মরিলে। আমার মতো প্রাণ কাঁদিলে বুঝবে গৌর প্রেমের কালে, আমার মতো প্রাণ কাঁদিলে।
চাঁদ মুখেতে মধুর হাসি, আমি ওই রূপ ভালোবাসি। চাঁদ মুখেতে মধুর হাসি, আমি ওই রূপ ভালোবাসি। আমার লোকে করে দোষাদোষী, আমায় লোকে করে দোষাদোষী, লোকে করে দোষাদোষী, গৌর বলে যাই গো চলে, আমার মতো প্রাণ কাঁদিলে বুঝবে গৌর প্রেমের কালে, আমার মতো প্রাণ কাঁদিলে। আমার একা গো ও সে নয় গৌরাঙ্গ, নয়ন বাঁকা শ্যাম ত্রিভঙ্গ, একা গৌর নয় গৌরাঙ্গ, নয়ন বাঁকা শ্যাম ত্রিভঙ্গ। আবার তেমনি তাহা অঙ্গ গন্ধ, লালন কয়ে জগৎ মাতালে। আবার তেমনি তাহা অঙ্গ গন্ধ, লালন কয়ে জগৎ মাতালে, আমার মতো প্রাণ কাঁদিলে বুঝবে গৌর প্রেমের কালে, আমার মতো প্রাণ কাঁদিলে। আমায় দেখা ভাবে সহ কোথায় গৌর লুকাইলে, আমায় দেখা দিয়ে ভাবে সহ কোথায় গৌর লুকাইলে, আমার মতো প্রাণ কাঁদিলে বুঝবে গৌর প্রেমের কালে, আমার মতো প্রাণ কাঁদিলে বুঝবে গৌর প্রেমের কালে, আমার মতো প্রাণ কাঁদিলে। ধন্যবাদ।